Oh, a bit of turn and he's puts it straight in the.
Oh, I've gone, I've gone, gone.
Back in the career.
প্রিয় দর্শক, মাঠের মধ্যে একজন আরেকজনকে চরমভাবে স্লেজিং করেছে, যেখানে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসান একে অপরকে আউট করে ঠিক এভাবেই স্লেজিং করেছে, যেটা কিনা পুরো ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। প্রথমত আপনার শেখ মেহেদী হাসান বল করে, সাথে সাথে একবার মেহেদী হাসান মিরাজ আউট হয়ে যায়, যেখানে ঠিক এভাবেই স্লেজিং করে থাকে শেখ মেহেদী মেহেদী হাসান মিরাজের দিকে তাকিয়ে। মনে মনে মেহেদী হাসান মিরাজ ভাবতে থাকে শেখ মেহেদীকে একটা চরম জবাব দিতে হবে। ঠিক এভাবেই স্লেজিং করতে থাকে শেখ মেহেদী হাসান মেহেদী হাসান মিরাজের দিকে তাকিয়ে। আর এরপর মনে মনে ফুসতে ফুসতে ঠিক মাঠের বাইরে চলে যায় মেহেদী হাসান মিরাজ 12 বলে 21 করে। এরপর পালা শেখ মেহেদী হাসানের। তবে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়, ঠিক সেরকমই হয়েছে। ডাইরেক্ট একবারে মেহেদী হাসান মিরাজের কাছে ক্যাচ চলে যায়, খপ করে ধরে ফেলে। আর এতে একবার পুরোই ফুসে যায় মেহেদী হাসান মিরাজ। কেননা মিরাজকে আউট করার পর ঠিক এভাবে শেখ মেহেদী হাসান ঠিক এভাবে স্লেজিং করতে থাকে, আর এটিরই প্রতিশোধ নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। শেখ মেহেদীর মতো কপি করে মুখ হা করে ঠিক এভাবেই শেখ মেহেদীর দিকে তাকিয়ে স্লেজিং করতে থাকে মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ, এটির মাধ্যমে যেন একবার প্রতিশোধ তুলে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। ঠিক এরকমই দেখা গিয়েছিল, যেখানে রিপ্লে দেখা গিয়েছিল একের পর এক ঠিক এরকম হা করতে করতে মেহেদী হাসান মিরাজ শেখ মেহেদীর সেই প্রতিশোধটি তুলে নেয়। কেননা শেখ মেহেদী একজন জুনিয়র হয়ে সিনিয়রের আউট হওয়ার পর কীভাবে এরকম স্লেজিং করতে থাকে, সেটির প্রতিশোধ তুলেছেন মেহেদী হাসান মিরাজ। সাথে সাথে সে বলটি খপ করে ধরে ঠিক এভাবেই তার দিকে তাকিয়ে প্রতিশোধটি করেন মেহেদী হাসান মিরাজ। রাগ হয়ে যায় শেখ মেহেদী হাসান, কী আর করার, ঠিক এভাবেই শেখ মেহেদী হাসানকে স্লেজিং করে সেই প্রতিশোধটি তুলে নেন মেহেদী হাসান মিরাজ। আসলে অসাধারণ মেহেদী হাসান মিরাজ, আপনি দেখিয়ে দিয়েছেন কীভাবে জবাব দিতে হয়, সেই প্রতিশোধ তুলতে হয়। মেহেদী হাসান মিরাজ হচ্ছে একজন অলরাউন্ডার, পাশাপাশি শেখ মেহেদীও একজন অলরাউন্ডার। তার মাধ্যমেই দুই জিনিসটা একবার পুরো জমে উঠেছে সোশ্যাল মিডিয়াতে। প্রিয় দর্শক, যে জিনিসটা সবার আগে বলা উচিত সেটি হচ্ছে কি, শেখ মেহেদী হাসান একজন জুনিয়র হয়ে কীভাবে মেহেদী হাসান মিরাজ যে সিনিয়র তাকে আউট করার পর এভাবে স্লেজিং করে, আর বড় ভাই মেহেদী হাসান মিরাজ ঠিক এভাবেই প্রতিশোধ তুলেছে। তিনিও ভেবেছেন ছোটো ভাই আমাকে স্লেজিং করেছে, সেটির একটি উচিত জবাব দিতে হবে শেখ মেহেদীকে, সেটি করে দেখিয়েছেন আমাদের মেহেদী হাসান মিরাজ। প্রিয় দর্শক, এই ঘটনা নিয়ে আপনার মন্তব্যটি পেশ করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।